আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চাঁদনি রাতে চলে আসলাম লাইভে। কি সুন্দর চাঁদনি রাত আমি আপনাদেরকে দেখাইতে চলে আসলাম আমার বারান্দা থেকে। এত সুন্দর চাঁদনি রাত, জ্যোৎস্না রাত, মানে বেশ ভালো লাগছে। আর সারাদিন যে গরম ছিল, খুবই কষ্ট পেয়েছি বলার মতো না। রুমের মধ্যে বাবুরা টিভি দেখছে, আমি বারান্দা থেকে লাইভে চলে আসলাম। তবে একটা কথা বলি, এখন এত সুন্দর বাতাস, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছাদে যেয়ে বসে থাকি, বাট যেতে পারছি না এখন। তবে আপনাদেরকে সবাইকে চাঁদনি রাতের শুভেচ্ছা। আপনারা কিন্তু চাইলে এখন ঘুরতে পারেন চাঁদনি রাতে, যার যার পছন্দের মানুষের সঙ্গে, যার যার ভালোবাসার মানুষের সঙ্গে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু অস্থির। এইদিকে কিন্তু অনেক কালো, কারণ এইদিকে তো লাইট নাই। আমাদের এখানে ল্যাম্পপোস্ট ছিল, বাট ল্যাম্পপোস্টের লাইটগুলো না দুইটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, একটু ইনফরমেশন দেওয়া লাগবে, সেই দুইটা ইনফরমেশন দেওয়া হয় নাই। আর এই যে এইখানে একটা ল্যাম্পপোস্ট জ্বলছে, দেখতেই পাচ্ছেন। কি সুন্দর না রাত্রি! উফ, চাঁদনি রাত আমার অনেক পছন্দের, কারণ হচ্ছে চাঁদনি রাতে ঘুরতে বেশ ভালো লাগে। বিশেষভাবে ভ্যানে চড়ে ঘুরতে আমার কাছে খুব ভালো লাগে। চাঁদনি রাত মানে কেমন জানি খুব অন্যরকম একটা ফিল কাজ করে ঘুরে বেড়ানোর। আজকে বিকেলে ছাদে গিয়েছিলাম, বাট লাইভে যেতে পারি নাই। আজকেও অন্যান্য দিনের মতো গাছে পানি দিয়েছি, গাছ পরিচর্যা করেছি, একটু শর্ট ভিডিও বানিয়েছিলাম কয়েকটা, একটু রিলস ভিডিও বানিয়েছি, একটু টিকটক ভিডিও বানিয়েছি, বাট ওই ওই টাইমে লাইভে আসতে পারি নাই। মানে একদিকে গেলে আরেক দিকে যাওয়া যায় না, এটাই হলো। দেখেন কি সুন্দর বাতাসের শব্দ পাবেন মনে হচ্ছে আমার। উফ, জানটা জুড়িয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে বাতাস। কাহিনী কি একজনও লাইভে আসছে না কেন? তাড়াতাড়ি জলদি জলদি জয়েন করে ফেলুন আপনারা। উফ, জান শান্তি করা বাতাস, মনে হয় না কোথাও ঝড় বৃষ্টি হবে। আর চাচ্ছিলাম এইদিকে একটু ঝড় বৃষ্টি হোক, কারণ খুব কষ্ট পাচ্ছি, এত গরম, এত গরম ওয়েদার বলার বাইরে।
আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ, একটু লাইক কমেন্ট করবেন। সুন্দর সুন্দর জ্যোৎস্না রাতে লাইভে এসেছি। জ্যোৎস্না রাতে ঘুরে বেড়াইতে পারলে বেস্ট হতো, বাট ঘুরে বেড়াইতে পারছি না কারণ বাসাতেই আছি। এর জন্য একটু কমেন্ট করবেন জলদি জলদি, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন জলদি জলদি। আপনারা আমার ইউটিউবের লাইভে সবাই জয়েন করবেন। আপনাদেরকে বারান্দা থেকে আমি এখন লাইভে আছি। আজকে সারাদিনটা একদম প্যারাময় গেছে, এত গরম, পেরেশানি গেছে। আজকে সকালে যদিও আমার বাবুর হচ্ছে পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে এসে সারাদিনটা কেমন জানি একটু মানে মাটি মাটি হয়ে গেছে, এত কষ্ট পেয়েছি, মনে হচ্ছিল আমি রোজা ছিলাম সারাদিনে, এত কষ্ট পেয়েছি। কজ হচ্ছে সারাদিন গলা শুকায় যাচ্ছে। ওয়াও, কি সুন্দর! ওইদিকে এত সুন্দর বাতাস আসছে, বাঁশঝাড় আছে ওইদিকে, এইদিকে আমবাগান, আর ওপরে তো চাঁদ। এই চাঁদ, এই যে দেখুন আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এত সুন্দর বাতাস, বুঝতে পারছেন বাতাসের শব্দ ফিল পাচ্ছেন। আপনাদেরকে কি করে বুঝাই, যে দেখুন গাছপালা নড়ছে, এই যে এই যে একদম ঝড় উঠে আসছে। আমার মনে হচ্ছে ঝড় আসবে কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে ঝড় আসতে পারে। সো এর জন্য বাতাস চলে আসছে অলরেডি। ঝড় চাই, আসলে ঝড় চাও, ঝড় না বৃষ্টি চাই, কারণ বৃষ্টির দরকার আছে। এত পরিমাণে গরম আসলে বলে বোঝানোর না, সারাদিন অনেক কষ্ট গেছে। অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট চাই। ইস, এই দিনে না ঘুরে বেড়াইতে ইচ্ছা করছে, কোথায় কোথায় জানেন, মনে হচ্ছে আমাদের এখানে তো বাঘা মাজার আছে, সো ওখানে যেয়ে যদি বসে থাকতে পারতাম বেশ ভালো লাগতো। কারণ ওখানে অটোমেটিক যদি আপনি মন খারাপ নিয়ে যেয়ে বসে থাকেন, আমার কাছে মনে হয় যে এত সুন্দর একটা ওয়েদার হয়ে যায় সন্ধ্যার পরে, বাতাস, একটু নয়েজ আছে, মানুষ মানুষ কথা বলছে নিচে, একটু কষ্ট করবেন। সো মিউট করেছি, একটু নয়েজ হচ্ছে জন্য।
বাবু কি সুন্দর ডাকছে, আয় আয় চাঁদ মামা, ভালো লাগছে শুনে বেশ। ছোট পিচ্ছি তো বেশ ভালো লাগছে, আয় আয়। ওদের এখন এই কথাগুলোই না ভালো লাগে, ছোট্ট বাচ্চাদের ছোট ছোট কথা বেশ ভালো লাগে। ওয়াও, জান ভরা বাতাস। সে সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রাস্তার সঙ্গে বাসা তো একটু নয়েজ হচ্ছে, একটু কষ্ট করে শুনবেন, কারণ রাস্তার সঙ্গে আর বারান্দায় এসে আমি লাইভ করছি জন্য আপনাদের একটু কষ্ট হবে। সো সরি, দুঃখিত, কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইস, আমি না এখন বারান্দার উপর বসে পড়ছি, এই যে বাউন্ডারিটা আছে না, ওখানে বসে আছি, খুব ভালো লাগছে বসে থাকতে। আর এখান থেকে না এত সুন্দর চাঁদ উপভোগ করা যায়, আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে এখানে এসে বসে থাকি বারান্দায়, এখানে এসে যখন বাতাস থাকে বসে থাকি, খুব ভালো লাগে। তবে আজকে চাঁদনি রাত না একটু নেতায় গেছে, অন্য দিনের যে পরিমাণ পূর্ণতা পায়, পূর্ণ মানে পূর্ণিমার, সো আজকে সেটা পাচ্ছে না কেন জানি। মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে চাঁদ ঢুকে যাচ্ছে, এটা মনে হচ্ছে, এর জন্য মানে আলোকিত না। আর তাহলে আরো কিন্তু আলো থাকতো, এই হলো কথা। তো আজমাইন বাবুকে কিছুক্ষণ আগে পড়ানো শেষ করলাম। ওর হচ্ছে সামনে দিনে পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা, আজকে ম্যাথ পরীক্ষা ছিল। সো ওইদিকে আজমাইনকে ম্যাথ করাইছিলাম গতকালকে পরীক্ষার জন্য, আজকে সেই পরীক্ষাটা হলো। ওকে ম্যাথ পড়াই নিয়ে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম, পড়াই নিয়ে আসলাম বলছি। চারিদিকে এত সব খারাপ লাগছে, মানে।
দু এক সেকেন্ড পর পর মিউট করছি কেন? আমাদের এইখানে বারান্দাতে অনেক মানুষ, মানে বারান্দা থেকে দেখতে পাচ্ছি নিচে হাঁটাচলা করছে, অনেক নয়েজ হচ্ছে, এখনও মনে হয় শুনতে পাচ্ছেন নয়েজ, অনেকে অনেক কথা বলছে। আসলে আমার এই টাইমে লাইভে আসা ঠিক হয় নাই, বাট তাও চলে এসেছি। আসলে চলে আসলাম কেন, আপনাদেরকে এই জ্যোৎস্না রাত, এই চাঁদনি রাতটা আমি দেখাতে চলে এসেছি, কারণ বেশ ভালো চাঁদনি রাত। আজকে কে কি রান্না করেছেন যদি একটু কমেন্ট করতেন। আজকে তো আমি রান্না করেছি, ডাল রান্না করেছি, তারপরে হচ্ছে রুই মাছ ভুনা করেছি, তার সঙ্গে আর হচ্ছে ডালের ঘাটি উঠেছিলাম। আর আজকে এগুলো রান্না করেছি কারণ আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় ছিল না, সে দুপুরবেলা বাহিরে খেয়েছে, ও বাসাতে ছিল না জন্য এগুলো রান্না বান্না করছি। আচ্ছা, আপনারা চাঁদনি রাতে কে কোথায় ঘুরতে পছন্দ করেন একটু কমেন্ট করবেন। তা আমাদের এখানে কিন্তু শাহী মসজিদ আছে, ওখানে যেতে ভালো লাগে। আরেকটা জায়গা আছে আলাইপুরের ঘাট, উফ ওখানে আজকে যদি যে বসে থাকতাম তো এখনই মনে হয় উড়াই নিয়ে যাবে এরকম অবস্থা, কারণ এত ঝড় বাতাসের মতো হবে, কারণ ওখানে এমনিতেই টাইমে বাতাস হয় অনেক, বাট এখন হচ্ছে ওখানে উড়াই নিবে, কারণ এমনিতে এইদিকে বাতাস হচ্ছে এখন। সো ওই জায়গাতে এখন বিশাল পরিমাণে ঝড়ের মতো বাতাস হবে। ওই জায়গাতে এরকম চাঁদনিরাতে গিয়ে অনেক দিন বসে থেকেছি, বেশ ভালো লেগেছে। ওই জায়গাতে বসে থাকলে অনেক মন ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। মানে কিছু কিছু জায়গা আছে না ফেভারিট জায়গা, সো তার মধ্যে এই দুইটা জায়গা আমাদের এলাকার মধ্যে বেস্ট, আমি মনে করি যে বেস্ট দুইটা জায়গা। খুব ভালো লাগে এই দুইটা জায়গাতেই বসে থাকতে। আমার আজকে জানি না ঝড় বৃষ্টি হবে কি না, হইতে পারে, কারণ ওয়েদারেও তো বলছে যে ঝড় বৃষ্টি হইতে পারে। অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন জানি না আমাদের এখানেও ঝড় বৃষ্টি হবে কি না।
ইস, এখানকার লাইট থাকলে না আমি আপনাদেরকে দেখাইতে পারতাম নিচে ওরা বাচ্চারা কি করছে না করছে, সেটা দেখাইতে পারতাম। একটু দেখাবো নাকি? দেখা যাবে কি যাচ্ছে না, যদিও ওখানে অনেক পিচ্চি পোলা পেন আছে, নয়েজ হচ্ছে, শুনতে পাচ্ছেন মেবি। থাক, নাই শোনেন, একটু মিউট করি, ওদের অনেক চিল্লাপাল্লা, ক্রাউড। কি যে পরিমাণ ক্রাউড হচ্ছে এই রাস্তার এইটুকুতে এখন ক্রাউড, আমি বুঝি না। সবাই এখন পড়তে বসবে, তাদের বাচ্চারা তো বড় হয়েছে, তারা তো এখন পড়ার সময়। সো এখন পড়া বাদ দিয়ে বাইরে কেন আমি বুঝতে পারতেছি না। আমার বাচ্চা ছোট, আমি পড়ানো কমপ্লিট করে ফেলছি, সো তার তো এখন বাহিরে যাওয়ার কথাই না, আমি তো যেতেই দিব না এই রাত্রে। বাসাতে খেলবে, রুমের মধ্যে পড়বে, রুমের মধ্যে খেলাধুলা করবে, রুমের মধ্যে টিভি দেখবে, বাট এই রাতে তো আমি বাহিরে বের হইতেই দিব না। হ্যাঁ, যদি ইচ্ছা করে আমি সেক্ষেত্রে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে কিছুক্ষণ ঘুরাই নিয়ে আমি চলে আসবো, কিন্তু না, আমি ছাড়বো না। এটা আমি পছন্দই করি না, এটা আমার একদম অপছন্দ, আমি পছন্দ করি না। তো যাই হোক, আপনারা আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমি একদম ছোট ইউজার, আমাকে একটু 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 সাপোর্ট করবেন। মানসিক দিয়ে অনেক ভেঙে পড়ছি যে জানি না কিছু করতে পারবো কিনা, প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। মানে আপনাদের একটু সাপোর্ট বলতে একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, ভালো ভালো সুন্দর গ মানে ভালো লাগবে, ভালো লাগা থেকেই তো ভালো লাগা কাজ করে। সো আমি চাই আপনারা সবাই আমাকে পাশে থাকবেন, আমি যেন আপনাদের সবাইকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমি জানি না খুব একটা ভালো ভিডিও আমি কন্টেন্ট বানাই কি না, তবে আমি আশা করছি আস্তে আস্তে আমি ঠিক হয়ে যাবে, ভালো ভালো কন্টেন্ট বানাবো। আমি চাই যে আরও সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে। সবাই বের হয়ে পড়ছে, সবাই যার যার মতো, অনেকে বলছে অনেক বাতাস।
সো আপনারা আমাকে সাহায্য করবেন, আমি যেন লাইফে কিছু একটা করতে পারি, নিজের পায়ে দাঁড়াইতে পারি। আমার ইচ্ছা যে আমি নিজের পায়ে দাঁড়াবো, একটা কিছু করব। মেয়ে মানুষ, বাইরে খুব একটা এভাবে যেতে পারি না, মানে আসলে হয়ে ওঠে না যে কোনো জব বা কোনো কিছু করব। বাট আমি চাই ঘরে বসে কিছু একটা করতে। তা আপনাদের সহযোগিতা ছাড়া আমি তো পারবো না আগাইতে। তো আমি চাই যে আপনারা আমাকে ফুল দমে সাপোর্ট করবেন। হয়তো বা আপনার বিরক্তি লাগছে যে এটা কী লাইভ করছে, আসলে আমি ফার্স্ট টাইম টাইম তো আমি অত বুঝিও না লাইভ সম্পর্কে, সো করে যাচ্ছি লাইভ। তবে আমার বারান্দা থেকে ভিউটা অনেক সুন্দর আসে, অনেক ক্রাউড, সবাই রাস্তায়। যদি আপনাদেরকে দেখাইতে পারতাম বেশ ভালো লাগতো। আমি একটু চেষ্টা করি তো দেখানো যায় কিনা, বুঝতে পারছেন কিনা। এই যে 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 দেখুন, এখানে কিন্তু কাজ করছে ছোট পিচ্ছি পোলা পাইন। এই যে এই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়ায় আছে। এই যে দেখছেন, ঠান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে আছে, এত পরিমাণে গলা ব্যথা। এগুলো না চাল, সরি ধান, এগুলো হচ্ছে চাল করা হবে ধান থেকে। এটা অ্যাজ ইউজুয়াল সবাই জানেন, আমার বলার কিছু নেই। এটা সিদ্ধ করতে নিয়ে যাবে চাল, সো এর জন্য বাধা হচ্ছে। তো এখানে এই পিচ্চি পোলা পাইনগুলা এই জায়গায় এসে গ্যাঞ্জাম করছে আর আমার লাইভের বারোটা বাজাচ্ছে। যদিও আপনারা বিরক্তি বোধ হচ্ছেন যে এগুলা কি করছি। এই যে এই যে এই যে দেখছেন এখানে দাঁড়ায় আছে এই পিচ্চিগুলো। এখানে লাইট থাকলে আরো সুন্দরভাবে দেখতে পারতেন, বাট এখানে লাইট নেই, এই জন্য দেখাও যাচ্ছে না। হুম, চারিদিকে।